কেন? বলে এই যে হুজুর গেল, আর কোনোদিন হুজুর এই রুমে আসবে না। তাহলে মৃত্যু হত্যা করার পরিকল্পনা আগে থেকে জোরে বলেন ছিল কি ছিল না? আপনারা ভিডিও দেখেছেন আমার ভাইরা, হাসতে হাসতে গিয়েছে, সালাম দিয়েছে পুলিশদেরকে, ধরে নামালো যখন, মুখের ভিতরে চাঁদের হাসি তখন। এখন স্ট্রোকের রোগী ও তো এমনিতেই মুখ বেঁকিয়ে যায়, ওনার ভিতরে অসুস্থতার কোনো চিহ্ন ছিল না। একজন নার্স বলতেছে, আমি ওনার খেদমতে ছিলাম, ডাক্তার আসলো আর বলল তুমি একটু ওই দিকে ফিরে তাকাও। একটা ইনজেকশন নাভির ভিতরে ঢুকিয়ে দিল যখন, 3 মিনিটের মাথায় শুধু দুইবার আল্লাহু আকবার আর একবার আমার ভাইরা তাওহীদের কালেমা পড়তে পড়তে আল্লামা সাইদি বিদায় নিয়ে গেলেন। তখন আমার ভাইরা, আমার মনে হয় এত বড় আল্লাহর ওলিকে এইভাবে করে মেডিকেল কিলিং এর মাধ্যমে বিদায় করে দেওয়ার কারণে আমার মনে হয় উনি বলেছিল, আল্লাহ এই জুলুম তুমি সহ্য করো না, এই জন্য আমার আল্লাহ বেশি দিন সহ্য করে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন, আবু লাহাব বলল, তাইবা, তোকে আর বেশি সময় বাঁচিয়ে রাখা যাবে না, এরপরেও দেখি একটু চেষ্টা করে কত সময় ধরে রাখতে পারি। বলল, এই দেশে রাখলে বাঁচার কোনো উপায় নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ যখন ধরে তখন আর নিজ মাতৃভূমিতে থাকতে দেয় না। এত ক্ষমতা, এত পাওয়ার। বলল, সেনা অফিসারকে বলল, ও অফিসার, মাত্র 45 মিনিটের একটা বক্তব্য আমি দিতে চাই, যদি তোমার অনুমতি পাই। বলল, না, দেশের পরিস্থিতি ভালো না, 45 মিনিট যদি দেরি হয় বঙ্গভবন আর গণভবনের একটা ইটও জনগণ রাখবে না। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আবু লাহাব তাইবাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে তাকে আত্মগোপনে রেখে আসবে। আমার ভাইরা, ওই সিরিয়ার জমিনে আল্লাহর গজব পৌঁছানোর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের জোরে বলা লাগবে, আছে না নাই? ওতাইবাকে নিয়ে রওনা হয়ে গেল। যখন সন্ধ্যা হলো তখন, আর সন্ধ্যা হয়ে গেল যখন আবু লাহাব চতুর্দিকে বাঘ আর কুকুর দেখলো, তখন দেখার সাথে সাথে আবু লাহাবের কণ্ঠটা নরম হয়ে গেল। আমার ভাইরাও তাই বা ডাক দিয়ে বলতেছে, বাবা কণ্ঠ নরম হওয়ার কারণ কি? বলে, দেখিস না বাঘ আর কুকুরের কণ্ঠ যেমন গরম, আমি আবু লাহাবের কণ্ঠ তেমন নরম। আমার ভাইরা সিরিয়ায় পৌঁছে গেল যখন, আবু লাহাব বড় বড় সাইজের উটগুলো বাছাই করে চতুর্দিকে উটের ব্যারিকেড দিল। তখন উটের ব্যারিকেড দিল। এবার বলতেছে ওতাইবা ডাক দিয়ে বলে, বাবা উটের ব্যারিকেড দেওয়ার কারণ কি? বলে বাঘের ভয়ে। বলতেছে, আব্বা তোমার কি মাথা খারাপ? বাঘ এসে একটা হুঙ্কার দেবে যখন উটের গোষ্ঠী নিজের জীবন নিয়ে পালাবে, তখন ওরা আমাদের জীবন বাঁচাতে আসবে না। আবু লাহাব এবার উটের পিঠের মালামালগুলো নিয়ে উচ্চ টিলার ব্যবস্থা করলো। আমার ভাইরা, আর ওটা এবার ডাক দিয়ে বলে, বাবা এত কিছু করে কোনো লাভ নাই, মোহাম্মদ মক্কায় আর আমরা সিরিয়ায়। যে মোহাম্মদ মক্কায় বসে সিরিয়ায় বাঘ পাঠাতে পারে, ওই মোহাম্মদের ডিজিটাল রাডার ফাঁকি দিয়া আমাদের পক্ষে সম্ভব না। বাবা তুমি কি ভুলে গেছো আমরা বাপ আর বেটা মিলে যে অন্যায় করেছি, দিল্লির মামু বাড়ি গেলেও জনগণ আমাদেরকে ছাড় দেবে না, মাটির তলদেশে গেলেও ছাড় দেবে না, ওখান থেকে তুলে আমাদেরকে জনগণের আদালতে বিচার করা হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা, চতুর্দিকে উটের ব্যারিকেড, বাঘ মুসকি মুসকি হাসে আর বলে, এ বাপ বেটার মনে হয় মাথা তার ছিঁড়ে গেছে। সে একটা হুমকি দিল, যখন উটের গোষ্ঠী নিজের জীবন নিয়ে পালালো, তখন আমার ভাইয়েরা উঁচু টিলা বানিয়ে আবু লাহাব ডাক দিয়ে বলে, ও তাই বা উপরে আয় বাবা। বলছে, আব্বা উপরে যে লাভ নাই, বেশি সময় আর মনে হয় উপরে থাকা যাবে না। ভাইয়েরা আমার উপরে নিয়ে বুকের সাথে ওতাইবাকে জড়িয়ে ধরে আবু লাহাব কম্বল দিয়ে ঢেকে দিল। আমার ভাইরা, বাঘ এবার ওতাইবার সন্ধানে বেরিয়ে পড়লো। লাফ দিয়ে উঁচু টিলার উপরে বাঘ উঠে গেছে।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ যখন ধরে যেখানে থাকে ওখান থেকে টেনে বাহির করে। পৃথিবীর ইতিহাসে 37 জন স্বৈরাচার বিদায় নিয়েছে, কোন স্বৈরাচার আর ফিরে আসেনি। অতএব যারা স্বৈরাচারীর দালালি এখনো করছো, এখনো ফিরে এসে আল্লাহর দলের দালালি করো, আল্লাহর দলে শরীক হয়ে যাও, তাতে লাভ হবে। স্বৈরাচারের দালালি করে বাংলার জমিনে আর জায়গা পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? বলে যার টুকরা মুসলমানেরা, বাঘ উপরে উঠে গেল, কম্বল দিয়ে ঢাকা, ওতাইবা বুকের উপরে জড়ানো।
বাঘ মাথার দিকে হালকা কম্বল উঁচু করে দেখে মাথা হলো একটা, কারণ উতাইবার মাথা এই সোজা, আর পায়ের দিকে কম্বল উঁচু করে দেখে পা হলো চারটা। বাঘ পড়ে গেল বেকায়দায়। বাঘ চিন্তা করে মাথা একটা, পা হলো চারটা, তো মানুষের পা হবে তো দুইটা, আর যদি চারটা পা হবে তাহলে মাথা হবে দুইটা। বাঘ পড়ে গেল বেকায়দায়। আবার বাঘ ঘিরান সুখে দেখে এই মাল এখানে আছে। এক বাঘ আর এক বাঘকে ডাক দিয়ে বলে, মাল ঘেরান আছে, মাল নাই। আর এটা দেখে তো মনে হচ্ছে একটা মাথা চারটা পা, এত ডিজিটাল আবু লাহাব, কোন রহস্য মনে হয় লুকিয়ে আছে। আমার ভাইরা, বাঘ এবার উপরের দুই পায়ে নাক লাগিয়ে দিয়ে টান মারলো যখন, আমার ভাইরা খাপে খাপ মিলে গেল। তখন বলে মাল তো কম্বলের নিচেই লুকিয়ে আছে। আমার ভাইরা, বুকের ভিতরে বাঘের হিংস্র থাবা বসিয়ে দিয়ে ওটাইবার কলিজা মুট করে ধরে বসলো যখন, আমার ভাইরা আবু লাহাবের বুকের উপরে ওতাইবার চোখের পানি দরদর করে বেয়ে পড়লো। তখন এমন সময় ডাক দিয়ে বলে, ওতাইবা, চোখের ভিতরে কেন পানি রে বাবা? বলতেছে, আব্বা, 16 বছরের জুলুম আর নির্যাতনার অত্যাচারের বিচার পিছন দিক দিয়ে আরম্ভ হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা যখন জোরে খেসা ধরে টান মারলো, ওতাইবা তখন আরো জোরে জড়িয়ে ধরলো। এবার আবু লাহাব ডাক দিয়ে বলে, তো ছেলে আমার দরকার নেই, আগে তুই আমারে ছাড়, এখন যদি তোরে বাঁচাতে যাই আমারও রেহাই নাই। বাঘ মনে করবে তোর কারণে আমারে নিতে সমস্যা হচ্ছে, আগে তোরে ধরবো তারপরে তোর ছেলেরে ধরবো। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, বাঘ আবু লাহাবকে ছেড়ে দিয়ে ওতাইবাকে টান মেরে নিচে নামালো। নামানোর পরে এক বাঘ আর এক বাঘকে জিজ্ঞাসা করে, আগে হাত খাবো না পা খাবো? এবারে বাঘ বলে, না, যেই জিহ্বা দিয়ে আমার নবীর দিকে থুতু মেরেছে ওই জিহ্বাটা আগে টান মেরে ছিঁড়ে ফেলা লাগবে। আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না না? কলিজার টুকরা মুসলমানেরা জিহ্বা টান মেরে ছিঁড়ে ফেললো। আমার ভাইয়েরা, তো আবু লাহাব ফিরে আসলো মক্কায়। আবু লাহাব ফিরে আসলো মক্কায়। আমার নবী হিজরত করে চলে গেলেন মদিনায়। আমার ভাইরা, ইতিমধ্যে বদরের যুদ্ধের রণদামামা বেজে উঠল। মক্কার কাফেররা আবু লাহাবকে চিঠি লিখলো, ও নেতা, মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ হবে, তোমার সহযোগিতা দরকার। আবু লাহাব তখন ব্যাগ বেঁধে নিয়ে যুদ্ধে যাওয়ার জন্য রওনা করলো। নবীজির ফুফু আবু লাহাবের বোন এসে বলছে, খবরদার ভাই, যুদ্ধে তুমি যেও না। কয়েকদিন আগে তোমার চোখের সামনে তোমার ছেলেকে বাঘে খেয়েছে, তুমি কিছুই করতে পারো নাই। এখন যদি যুদ্ধে যাও, এবার কিন্তু তোমার উইকেটের পতন ঘটবে। খবরদার ভাইজান, যুদ্ধে তুমি যেও না। আমার ভাইরা, আবু লাহাব চিন্তা করলো, যুদ্ধে না গেলে তো নেতাগিরি চলে না, কি করা যায়? একজন গ্রাম্য বেদুইনের কাছে আবু লাহাব টাকা পেত। বেদুইনকে ডাক দিল, সকালবেলা নাস্তা করতে দিল। নাস্তা খাওয়া শেষ হলো যখন, আমার ভাইরা, আবু লাহাব তার কাছে ইনস্ট্যান্ট টাকা চাইলো। তখন লোকটি বলল, নেতা, টাকা পাবো এখন আমি কোন জায়গায়? আবু লাহাব বলল, টাকা যদি না দিবি, আমার পক্ষ থেকে এখনই তুই বদরের যুদ্ধে যাবি। আমার ভাইরা, লোকটি টাকা না দিতে পেরে বিপদে পড়ে যুদ্ধে যেতে রাজি হয়ে গেল। আমার ভাইরা, আবু লাহাব তখন পত্র লেখা শুরু করলো, ও বদরের কাফেররা, আমি তোমাদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, বর্তমানেও থাকবো, তবে যুদ্ধে আমি গেলাম না, লোক পাঠিয়ে দিলাম। আমার মুসলমান ভাইরা, আবু লাহাব বলল, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবে আমি নিজে দেব না, জনগণকে দিয়ে রক্ত দেওয়াবো। বন্ধুরা আমার, ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করেন, বদরের যুদ্ধে না গেলে কি হবে? বদরের যুদ্ধ সমাপ্ত হয়ে গেল যখন 20 দিন পরে আবু লাহাবের শরীরে প্লেগ রোগ দেখা দিল। তখন আমার ভাইরা চামড়াগুলো খসে খসে পড়তে লাগলো, আমার ভাইরা হাতগুলো প্যারালাইজড হয়ে মাটিতে ঝুলে গেল। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই হাত দিয়ে আমার নবীর দিকে পাথর মেরেছে, ওই হাত কিন্তু আমার আল্লাহ দুনিয়ায় রাখে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করেন, এমন সময় স্ত্রী সন্তানকে আবু লাহাব একটু জড়িয়ে ধরতে চায়, সন্তানরা লাথি মেরে ফেলে দেয়। এক পর্যায়ে পিঠ মোড়া দিয়ে আবু লাহাবকে বেঁধে দেওয়া হলো। আমার ভাইরা, শরীরের এমন ভাবে দুর্গন্ধ ছড়ালো, বস্তার ভিতরে যেভাবে বিড়ালকে আমরা আটকিয়ে ফেলে দিয়ে আসি, আবু লাহাবকে ওই কায়দায় বস্তার ভিতরে মুখ আটকিয়ে বাঁধা হলো। আমার ভাইরা, দূর পাহাড়ের পাদদেশে আবু লাহাবকে ফেলে দেওয়া হলো। 3 দিন খাবার না পেয়ে আবু লাহাব পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন, লাশ পচে মারাত্মক দুর্গন্ধ বাহির হয়, লাশের কাছেও কেউ যায় না। বন্ধুরা আমার, ভাইরা আমার, এমত অবস্থায় কয়েকজন হাবশি গোলাম ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, যখন তাদের নাকের ভিতরে গন্ধ আসলো, তখন আর গন্ধ আসলো যখন আমার ভাইরা তারা বলা বলি করা শুরু করলো, তখন এই লাশটা কাদের লাশ, এই লাশটা কেন এরা এখান থেকে নেয় না? আবু লাহাবের আত্মীয় স্বজনরা তখন তাদেরকে বলল, ও লোকেরা, তোমরা যদি এই ব্যক্তিকে একটা গর্তের ভিতরে পাথর চাপা দিতে পারো তাহলে তোমাদেরকে অনেক টাকা দেওয়া হবে। তখন তারা দূর থেকে লাঠি দিয়ে খোঁচা মেরে গর্তের ভিতরে ফেলে আবু লাহাবকে পাথর চাপা দিল। পৃথিবীর মানচিত্রের নীল আকাশের নিচে আপন জন যদি ইসলামের দ্বীনের কোরআনের বিরোধিতা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিন্তু কখনো ছাড় দেয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলিজার টুকরা মুসলমানেরা, আমার আল্লাহ উতবাকে বিদায় করলেন, উতাইবাকে বিদায় করলেন। উম্মে জামিল তিনটা অপরাধ ছিল তার। এক নম্বর হলো স্বামীর সঙ্গে বেয়াদবি করত, দুই নম্বরে পুরুষের মতো চলাফেরা করত। আমার ভাইরা, তিন নম্বরে হলো নবীজির চলার পথে কাটা বিছাতো। কলিজার টুকরা মুসলমানেরা, সূরা লাহাব নাজিল হলো যখন উম্মে জামিল হাতের ভিতরে একটা হকি স্টিক নিল, তখন মুহাম্মাদকে মারার জন্য বেরিয়ে পড়লো। তখন আমার নবী কাবার হাতিমে দাঁড়িয়েছিলেন, হযরতে আবু বকর পাশে দাঁড়ানো। এমন সময় আমার ভাইরা, আল্লাহর নবী তার দিকে হকি স্টিক নিয়ে উম্মে জামিল ছুটে আসছে। হযরতে আবু বকর বলে, নবীজি, আপনার চাচি ডাইনি মহিলা উম্মে জামিল আপনার দিকে হকি স্টিক নিয়ে আসছে। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আমাকে দেখা তো দূরের কথা, আমার কাছেও আসতে পারবে না, আমাকে দেখতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফাইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। জোরে বলুন আল্লাহু আকবার। ও আবু বকর, আমার চাচি যখন আমার দিকে আসা শুরু করেছিল, আমি সূরা ইয়াসিন পড়া শুরু করেছিলাম, আর 10টি আয়াত সমাপ্ত করলাম যখন আমার চাচি আর আমার মাঝে আল পর্দা ফেলে দিলেন আমার আল্লাহ, তখন আমার চাচি আমাকে দেখতেই পেল না। আমার ভাইয়েরা, উম্মে জামিল কিভাবে মৃত্যু হলো?
কাঠ সংগ্রহ করার জন্য উম্মে জামিল একদিন জঙ্গলে গেল, অনেকগুলো কাঠ সংগ্রহ করলো। এই কাঠের কাঠগুলো প্রচন্ড ঝড় আরম্ভ হলো, এক মাথা দিয়ে রশির কাঠগুলো বাঁধলো, আর এক মাথা নিজের গলায় বেঁধে রাখলো। আমার ভাইরা, প্রচন্ড উল্টা পাল্টা বাতাস আরম্ভ হয়ে গেল যখন, আর উঁচু জায়গা থেকে কাঠের যে আটিটা ছিল ওটা হালকা ঝুলে পড়লো যখন, আর উম্মে জামিলের গলায় রশিটা আটকে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন উম্মে জামিলকে অপমানজনক মৃত্যু দিয়ে দিলেন। এই জন্য জুলুম নির্যাতনার অত্যাচার করে যারা, আমার ভাইরা, এদের শেষ পরিণাম কখনো ভালো হয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমানেরা, আমি সব জায়গায় বলি, অজ্ঞাতনামা একটা লাশ পাওয়া গেল রোডের কিনারায়, পাওয়া গেল যখন লোকেরা মসজিদের ইমামের কাছে তাকে হ্যান্ড ওভার করলো, তখন ইমাম মুসলিম মেয়েদের কাছে ওই মহিলার লাশটা উঠিয়ে দিল। যখন তারা গোসল করাবে, কিন্তু মাথার কাপড় সরিয়ে দেখে মাথার ভিতরে বড় একটা সিঁদুর টানা। আমার ভাইরা, মুসলিম মেয়েরা বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে মালায়নের বাচ্চা মালায়ন, একে তো মুসলমানদের নিয়মে গোসল করানো যাবে না। হিন্দু মায়েদের হাতে দিল যখন, তারা গোসল করাতে যাবে, যখন হাতের কাপড় সরিয়ে দিয়ে দেখে দেখে তখন হাতের ভিতরে হাজারে দানা তসবি। তখন তারা বলে, রাম রাম রাম, এই যে মুসলমানের বাচ্চা মুসলমান, এখন হিন্দুরাও নেয় না শ্মশানে, মুসলমান নেয় না ও কবরে। তুমি দিল্লিতে গিয়ে মোদির হাতে চুমু খাবা, আর ওই হিন্দুদের মন্দিরে গিয়ে পূজা করবা, আর মক্কা শরীফে গিয়ে উমরা করে গুমরা হয়ে ভোট ভিক্ষা করবা। আমার ভাইরা, আমার আল্লাহ কিন্তু দেখে, মরার পরে শ্মশানেও জায়গা হবে না, কবরেও জায়গা হবে না। মুসলমান নেয় না শ্মশানে, আর মুসলমান নেয় না কবরে, হিন্দুরা নেয় না শ্মশানে, চাচি যাবে কোনখানে? জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা আলোচনা।